কখনো কি ভেবে দেখেছেন এশিয়ার বুকে এমন এক রেল স্টেশন রয়েছে যার পুরো কাঠামো দাঁড়িয়ে আছে দুই তলার ওপর? চমকে যাবেন আপনি জেনে এই রেল স্টেশনটি আর কোথাও নয়, বরং বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গায় অবস্থিত। আজকে আমরা আপনাদের নিয়ে চলে এসেছি রহস্যময় এবং ইতিহাস সমৃদ্ধ আলমডাঙ্গা রেল স্টেশনে, যেটি শুধু বাংলাদেশ নয়, পুরো এশিয়ার রেল ইতিহাসে অন্যান্য। চুয়াডাঙ্গা জেলার প্রাচীন উপজেলা আলমডাঙ্গা, আর এখানে দাঁড়িয়ে আছে শতাব্দী প্রাচীন এক রেল স্টেশন, যেটি আলমডাঙ্গা রেল স্টেশন। তবে শুধু রেল স্টেশন বললে ভুল হবে, এটি একটি ঐতিহাসিক নিদর্শন। অনেকেই জানেন না আলমডাঙ্গা রেল স্টেশন বাংলাদেশের প্রথম দিককালের রেলপথের অন্যতম কেন্দ্রবিন্দু ছিল। বাংলাদেশের অধিকাংশ রেল স্টেশনই একতলা, কিন্তু আলমডাঙ্গা রেল স্টেশন নির্মিত হয়েছে দুই তলার কাঠামোই, যা একে করে তুলেছে ব্যতিক্রমী। এখন প্রশ্ন আসে, এটি দুই তলা কেন? ইতিহাস ঘেঁটে জানা যায় তখনকার ব্রিটিশ ইঞ্জিনিয়াররা স্টেশন বিল্ডিংটিকে ভবিষ্যৎ প্রসারের কথা মাথায় রেখেই নির্মাণ করেছিলেন। নিচতলায় ছিল টিকিট কাউন্টার, মালবাহী কার্যালয় এবং প্ল্যাটফর্ম সংলগ্ন রুম, আর উপরতলায় ছিল স্টেশন মাস্টারদের অফিস, বিশ্রামগার ও কিছু জরুরি দপ্তর। এই দুইতলা গঠন এশিয়ার অন্যান্য রেল স্টেশনের মধ্যে বিরল। চীন, ভারত বা পাকিস্তানের অধিকাংশ প্রাচীন রেল স্টেশনেও এমন ডিজাইন পায়নি। আলমডাঙ্গা স্টেশন তৈরি হয় আঠারোশো আটাত্তর সালে ব্রিটিশ আমলে। এটা ছিল আসানসোল চুয়াডাঙ্গা রেলপথের অংশ, একটি গুরুত্বপূর্ণ স্টেশন। সেই সময় এই রেলপথের মালগাড়ি চলাচলের পাশাপাশি যাত্রী পরিবহনও শুরু হয়েছিল। যেহেতু এটি সীমান্তের কাছাকাছি, তাই অনেক বছর ধরেই এখানে চলেছিল বিভিন্ন ঐতিহাসিক কর্মকাণ্ড। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় এই স্টেশনটি ছিল অনেক দিক থেকে কৌশলগত দিক দিয়ে গুরুত্বপূর্ণ। পাকিস্তানি বাহিনী এই স্টেশনকে টার্গেট করে বোমা বর্ষণ করেন। আলমডাঙ্গা রেল স্টেশন দেখলে একদম মনে হবে আপনি ছোটোখাটো একটা পাহাড়ের শিখরে উঠতে এসেছেন। আসলে এটা কোনো পাহাড় নয়, কিন্তু স্টেশনটা এতটাই উঁচু যেন নিচ থেকে উপরে তাকালে পাহাড়ের মতন লাগে। স্টেশনে ঢোকার সময় আপনি দেখতে পাবেন পুরোনো দিনের মতন লোহার গেট বা ফলক। প্ল্যাটফর্মে উঠতে হলে আপনাকে পার হতে হবে একটি আঁকাবাঁকা সরু ঘোরানো সিঁড়ি, যেটা দেখতেই খুব অসাধারণ হলেও তার মাঝে লুকিয়ে আছে একটা অন্যরকম অভিজ্ঞতা।
এই সিঁড়িতে উঠতে উঠতে আপনার মনে হবে আপনি কোনো রহস্যময় জায়গায় প্রবেশ করছেন। একপাশে পুরনো ইটের দেয়াল, অন্য পাশে ছোট্ট রেলিং, পা ফসকালেই যেন হারিয়ে যাবেন অন্য কোথাও। যখন আপনি সিঁড়ি পেরিয়ে ওপরে উঠবেন, আপনার চোখের সামনে খুলে যাবে এক বিশাল প্ল্যাটফর্ম। তার পাশে ছুটে চলা ট্রেন আর অন্য পাশে দিগান্ত ছুঁয়ে ফেলা বাজার, দোকান আর মানুষ। প্ল্যাটফর্মে আপনি উঠে গিয়ে দাঁড়ালেন, ঠিক তখন থেকেই শুরু হয় অপেক্ষার গল্প। আলমডাঙ্গা রেল স্টেশনের ওপরে দাঁড়িয়ে থাকা মানুষগুলোকে দেখলেই মনে হয় তারা সবাই এক একটা গল্প, এক একটা যাত্রার শুরুতে। আলমডাঙ্গা রেল স্টেশনের গল্প যত জানবেন ততই চমকে যাবেন, কারণ এই স্টেশনের পাশেই আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে একটি প্রাচীন ট্যানেল রোড, যার জন্ম হয়েছিল বহু বছর আগে ব্রিটিশ আমলে। এই ট্যানেল রোড ছিল মূলত রেল যোগাযোগ ও গাড়ি চলাচলের বিকল্প রোড, বিশেষ করে কভার্ড ভ্যান বা মালবাহী যানবাহনের যাতায়াতের জন্য ব্যবহার হতো।